এই মেয়েটা শুধু সারাদিন খায়ও না, সাথে কাজও করে। দেখো আজকে কাজ করতে করতে সে চেয়ারের নিচে চলে গেছে। লাস্ট ভিডিওটাতে আমি একা রান্না করাতে কিছু মানুষ বলছে যে ও শুধু খেতেই পারে, রান্না করতে পারে না, কিছু কাজ করতে পারে না। তো এই কথাটা তার অনেক গায়ে লাগছে, তাই আজকে সে ঝাড়ু নিয়ে কাজ করা শুরু করছে। এই যে দেখো কাজ করতে করতে সে কিন্তু টেবিলের নিচে চলে গেছে। অনেকদিন ধরে আম্মু হচ্ছে ডাইনিং টেবিল চেয়ারের কভারগুলো কেনার জন্য বলতেছিল, তো আমি হচ্ছে অনেক অনলাইন ঘাটাঘাটি করছি, বাট এই তুর্কি কভারগুলো এত পরিমাণ অনলাইনে ভাইরাল এবং এগুলার এত নকল বের হয়ে গেছে, তো আসল খোঁজাটা একদম টাফ হয়ে যায়। তো আজকে আমরা Candles 71 এই পেজ থেকে অর্ডার করছি। এটা ছোট একটা পেজ, বাট এই পেজে তোমরা তুর্কির ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিল চেয়ার কভারগুলো পেয়ে যাবা। এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে থাকবে, সহজেই ফার্নিচারের সাথে ফিটিং হয়ে যায়। আমি হচ্ছে এই কফি কালারটা অর্ডার করছি, আমার কাছে খুবই ভালো লাগছে কালারটা এবং কোয়ালিটি কিন্তু গ্যারান্টি থাকবে। তোমরা এই পেজ থেকে অবশ্যই অর্ডার করবে। ফার্নিচারকে সুন্দর রাখার জন্য, ধুলাবালি ও জীবাণুমুক্ত রাখার জন্য কিন্তু তোমরা এই কভারগুলো ব্যবহার করতে পারো। এটা হচ্ছে ওয়াশেবল থাকবে, ওয়াশ করার পর কিন্তু একদমই রং উঠে যাবে বা এরকম না। এই তুর্কি কাভারের কোয়ালিটির কিন্তু গ্যারান্টি থাকবে এবং আয়রন করার দরকার হয় না। তো তারা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এখান থেকে তোমরা কল করে ডিটেল জেনে নিতে পারো, অথবা হচ্ছে Candles 71 উপরে পেজটা ট্যাগ করা আছে, ডিটেল জানার জন্য পেজে ইনবক্স করতে হবে। তো আমরা হচ্ছে আগে চেয়ার কভারগুলো লাগিয়ে নিলাম, এখন হচ্ছে টেবিলের যে কভারটা ওইটা লাগাবো। আর এখানে মেসার উঠে বসে আছে, সে নামবে না, সে অনেক এনজয় করতেছিল কভার লাগানোগুলো দেখতে। তো আমাদের পুরো ডাইনিং টেবিল চেয়ার কিন্তু সবকিছু সেট করা ডান অ্যান্ড কি সুন্দর লাগতেছে দেখো। এখানে একটা মজার ঘটনা হয়েছে, আমরা 10 সেকেন্ড যে টাইমারটা দিয়ে আমরা পিকচার তোলার জন্য দাঁড়াইছি, বাট এখানে যে আমরা ভিডিও অন করে চলে আসছি এটা পরে খেয়াল করছি। এটা দেখে আমরা এক একজন হাসতে হাসতে শেষ হয়ে গেছি তখন। তো এখানে আবার দৌড় দিয়ে এসে ভিডিও অফ করে তারপর পিকচার তুলছি, পিকচারটা আমি পোস্ট করে দিব। তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, আমাদের ডাইনিং টেবিলের জন্য নতুন তুর্কি কভার। আম্মুর তো বেশ পছন্দ হয়েছে, আম্মু অনেকদিন ধরে বলতেছিল এই কভার কেনার জন্য। তো তোমরাও কিন্তু তোমাদের ফার্নিচারের সৌন্দর্য বজায় রাখতে তোমরা কিন্তু এই ডাইনিং টেবিলের কভারগুলো অর্ডার করতে পারো Candles 71 পেজ থেকে। অনলাইনে তোমরা এরকম অনেক নকল ফ্যাব্রিক্সের তুর্কি কভার পেয়ে যাবা, যেগুলো একবার ধোয়ার পরেই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই তোমরা অবশ্যই Candles 71 এই পেজ থেকে অর্ডার করবে অরিজিনালটা পাওয়ার জন্য। Thank you so much for watching, bye.